এই নিয়ে এক শার্ট পরে কয়দিন আসছো আমার সাথে দেখা করতে? কারণ কি?
আমার অন্য কোনো শার্ট নেই আর।
ফাইজলামি করো আমার সাথে? তুমি যে সুন্দর সুন্দর টি শার্ট পরে পিক দাও ফেসবুকে, তোমার বান্ধবীরা লাইক দেয়, সেগুলো আসে কোথা থেকে?
আমার রুমমেটের।
অসহ্য, আধ ঘন্টা ধরে বসে আছি, দেরি করে আসলা কেন?
30 টাকা রিক্সা ভাড়া বাঁচিয়ে হেঁটে আসলাম।
কেন?
30 টাকা দিয়ে রাতের মিল খাবো।
দুপুরে খাবা কি?
তুমি খাওয়াবা।
উফ, গত 7 দিন ধরে ফোন দাও না আমাকে, একটা খোঁজ নাও না, কারণ কি?
মোবাইলে ব্যালেন্স নেই।
তা পকেটে নিয়ে ঘুরে বেড়াও কেন?
তুমি ব্যালেন্স পাঠিয়ে দিবে তাই।
সবই যখন আমি করব, তুমি করবা কি?
তোমার একটা গতি করব।
ফাজিল একটা। আমার গতি করতে হবে না।
আচ্ছা।
কি আচ্ছা কি আচ্ছা, সবসময় ফাজলামো করো কেন? হুম?
এমনি।
তোমাকে বলছিলাম না যে একটা সিভি রেডি করতে,
কিসের?
বিয়ের জন্য যে পাঠাতে হয় সেটা। আমার জন্য কতগুলো জমা পড়েছে জানো? তুমি পাঠালে সেখান থেকে শুধু তোমারটা সিলেক্ট করব, ঝামেলা শেষ।
আমার সময় নেই এত, ওসব করতে পারবো না।
কেন, কি করো তুমি সারাদিন?
কচিম মামার সাথে লুডো খেলি।
কসিম মামাকে?
আমাদের বাসার সামনে যে রিক্সার গ্যারেজ আছে ওটা দেখাশোনা করেন।
মাফ চাই বাপ, সিরিয়াস হও একটু।
আচ্ছা সিরিয়াস এবার বলো।
সারাদিন অনলাইনে কি করো তুমি? আমাকে তো একবারও নক দাও না। কার সাথে কি করছো ইদানিং?
ওই তো নাবিলাকে পটাই।
নাবিলাকে?
আমাদের বাড়িওয়ালার মেয়ে।
কেন পটাও?
ওয়াইফাইয়ের পাসওয়ার্ডের জন্য।
ওই, তুমি মানুষ হবা না?
আমি কি এখন তবে?
জানি না, আমার বিয়ের কথা হচ্ছে, তুমি জানো?
ভালো তো, কতদিন দাওয়াত খাই না।
মানে কি?
তোমার বিয়ের দাওয়াত খাবো।
তুমি কি অ্যাভয়েড করতে চাচ্ছ আমাকে?
হুম।
কারণ কি?
নাবিলা রাজি হয়েছে।
তুমি কি বলছো এসব?
সত্যি বলছি।
আমি বিশ্বাস করতে পারছি না, তুমি কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না।
নাবিলার সাথে দুদিন হলো আমার রিলেশন।
কি?
হুম। রেস্টুরেন্টে একগাদা লোকের মধ্যে রূপা ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করলো। আমি ভেবেছিলাম হাতের কাছে যা থাকবে তাই ছুঁড়ে মারবে আমাকে। যাকগে, আমার কপাল ভালো। কিন্তু রূপা এমনভাবে কাঁদছে, সব লোক তাকিয়ে আছে আমাদের দিকে। আমি ভয়ে ভয়ে রূপার দিকে একটা প্যাকেট এগিয়ে দিয়ে বললাম, খোলো এটা। ভেবেছিলাম ও ছুঁড়ে ফেলে দেবে। না, লক্ষ্মী মেয়ে ছুঁড়ে ফেলেনি।
কি এটা?
খুলেই দেখো।
খুলবো না, তুই যা আমার সামনে থেকে বদমাস।
আহাব, খুলেই দেখো না।
খুলবো না, দূর হ আমার সামনে থেকে।
আমি ভাবতেও পারিনি রূপা এতটা রিয়্যাক্ট করবে। সব লোক তাকিয়ে আছে আমাদের দিকে, তামাশা দেখছে। অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ে গেলাম। ধ্যাত। রূপা, খোলো তো।
কি
প্যাকেট। রূপা খুলছে অবশেষে।
এত শাড়ি?
হুম, তোমার জন্য।
মানে কি?
কি যেন কথা ছিল?
কথা ছিল তোমার চাকরিটা হলে আমাকে একটা লাল শাড়ি কিনে দিবে।
হ্যাঁ, সেটাই তো দিলাম।
তুমি ফাজিল, তুমি সব সময় আমার সাথে এমন করো কেন?
রূপার চোখে মুখে এবার আনন্দের ঝিলিক। সত্যি এ যেন আষাঢ়ের আকাশ। এই বৃষ্টি আবার এই রোদ, বোঝা যায় না কিছু। আমি রূপাকে বললাম, Rupa, will you marry me? Rupa ভীষণ লজ্জা পেয়ে মাথা নেড়ে সম্মতি জানালো। কম দামি রেস্টুরেন্ট হলেও যারা খেতে এসেছিল তাদের মধ্যে কে যেন হাততালি দিল। বাকিরাও তাল মেলালো পরক্ষণেই। সত্যি দিন দিন আমরা কালচার্ড হচ্ছি। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।